সকলকে অনেক অনেক ধন্যবাদ। উভয় পক্ষেই জার্নালিস্ট ক্লাবের দাদা ভাইরা খুব ভালো খেলেছে এবং কোনো না এক ব্যক্তি কোনো না এক সাইডকে তো বিজয়ী ঘোষণা করতে লাগবে, তার জন্য মনে কিছু নেবেন না, তার কারণ একজনকে বিজয়ী ঘোষণা করতেই লাগবে। তবে দুই দলে যা সুন্দর খেলেছে। আর আমি সকলকে এটা বার্তা দিতে চাই, দেখুন প্রত্যেকটা মানুষকে শরীর সুস্থ রাখার জন্য শরীরচর্চা করার খুব দরকার। প্রত্যেকটা মানুষই কুড়ি মিনিট করে যদি বিকেলবেলায় শরীরচর্চা এভাবে করে তাহলে রোগমুক্ত আমরা প্রত্যেকটা মানুষই হতে পারবো। এই জন্য প্রত্যেকটা মানুষের প্রতি আবেদন থাকলো যে মাঠ আপনারা অবশ্যই করবেন। এরকম জার্নালিস্ট ক্লাবের প্রত্যেক সমাজসেবী কাজের সাথে যুক্ত তো সবসময় থাকে তার সঙ্গে, এবং এরা মাস বছরে এক থেকে দুবার এভাবে ফুটবল টুর্নামেন্ট করে নিজের শরীর ফিটনেস রাখার জন্য এবং সকলের সাথে, এবং আমাদের সকল অতিথিদেরকে যেভাবে ওরা আমন্ত্রণ করেছিল তাদের জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। এবং আগামী দিনে জার্নালিস্ট ক্লাব যেভাবে কাজ করে চলছে মানুষের স্বার্থে, সকলের স্বার্থে, সমাজসেবা থেকে শুরু করে সব রকম সেবামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছে, তাদেরকে আরও অনুরোধ করবো এভাবে যেন মানুষের পাশে থাকে এবং খেলাকে আরও যেন ঊর্ধ্ব সীমার দিকে পৌঁছে দেয়, আরও মানুষকে উৎসাহ করে, এই কামনা করছি। ধন্যবাদ, প্রণাম।
শ্রী দিব্যজ্যোতি চক্রবর্তী, ডক্টর স্বপন রায়। হলুদ দল, আসলে হলুদ jersey colour of Chennai Super Kings, যারা সবচেয়ে বেশি আইপিএল জিতেছে, জিতেছে।
হালকা হলুদ আর কাঁচা হলুদের লড়াই।
হালকা হলুদ না, নট, হ্যাঁ হলুদই বলা। তো সে মাথার থেকে সঞ্জয় নেবে, হ্যাঁ সঞ্জয়েরই নেওয়া উচিত। হ্যাঁ খুব সুন্দর মাথা খাটি। ডক্টর স্বপন রায় তুলে দিচ্ছেন পুরস্কার মলয় চক্রবর্তী। দে সরকার মহাশয়, দীপজ্যোতি চক্রবর্তী মহাশয়।
নিশ্চয়ই দেখেছিস। ধন্যবাদ, প্রণাম। আজকে Kanchenjunga stadium Siliguri journalist club football tournament ছিল, আমাকে আমন্ত্রণ করেছিল জার্নালিস্ট ক্লাব থেকে। আমাকে খুব ভালো লাগছে যে জার্নালিস্ট ক্লাবের সাংবাদিক দাদাভাইরা এরা সবসময় সমাজসেবার কাজে তো যুক্ত থাকেই এনি টাইম, প্রত্যেক দিন। তার সাথে সাথে এই যে শরীর পরিচর্যার জন্য যে বছরে এক থেকে দুবার এরা ফুটবল টুর্নামেন্ট করেন, এটা শরীর পক্ষে, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। প্রত্যেকটা মানুষেরই শরীর সুস্থ রাখার জন্য মাঠ পনেরো থেকে বিশ মিনিট বিকালে করা দরকার। তাহলে ওয়েট লস থেকে শুরু করে শারীরিক যত সমস্যা আছে সব কিছু থেকে রিকভারি হয়। সকলকে মাঠ করার অনুরোধ করবো যে পনেরো বিশ মিনিট করে এইভাবে করে যদি আমরা শরীর চর্চার জন্য পনেরো বিশ মিনিট করে মাঠ করি, তাহলে আমার রোগ মুক্ত শরীর, রোগ থেকে আমরা মুক্তি পাবো। এটা সকলের কাছে বার্তা থাকলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে মাঠ করবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ, প্রণাম।